কুমিল্লায় ছয় দফা দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে জেলা স্বাস্থ্য সহকারীরা। মোহাম্মদ রবিউল আলম, কুমিল্লা প্রতিনিধি। বৈরী আবহাওয়া উপেক্ষা করে বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে ছয় দফা দাবিতে তিন ঘণ্টা অবস্থান কর্মসূচি পালন করেছে জেলার স্বাস্থ্য সহকারীরা। সকাল আটটা থেকে তিন ঘণ্টা ব্যাপী জেলার সিভিল সার্জন কার্যালয়ের সামনে চোদ্দতম গ্রেড প্রদান, বেতন স্কেল এগারোতম গ্রেডে উন্নীতকরণ, ধারাবাহিকভাবে পদোন্নতিকরণ, উচ্চতর গ্রেড নিশ্চিতকরণ সহ ছয় দফা দাবিতে ব্যানার ফেস্টুন নিয়ে অবস্থান কর্মসূচিতে অংশ নেন জেলার সতেরোটি উপজেলার কয়েকশত স্বাস্থ্য সহকারীরা। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় সদস্য সচিব মোজাম্মেল হক, কেন্দ্রীয় সমন্বয়ক ও জেলার সাধারণ সম্পাদক রাজীব হোসেন, সহসভাপতি সৈয়দ ফয়েজ মাহমুদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ শহীদুল্লাহ চৌধুরী সহ নেতৃবৃন্দরা। বক্তব্যে স্বাস্থ্য সহকারীরা বলেন, মানব শিশু জন্মের পর থেকে দশটি মানব শিশু জন্মের পর থেকে দশটি মারাত্মক রোগ থেকে সুরক্ষার জন্য প্রতিরোধযোগ্য টিকা হিসেবে তৃণমূল পর্যায়ে আমরা স্বাস্থ্য সহকারীরাই টিকা প্রদান করে থাকি। আমরা টেকনিক্যাল পদমর্যাদা থেকে বঞ্চিত। সকল দপ্তরের কর্মচারীদের থেকে পদমর্যাদা সহ চরম বেতন বৈষম্যের শিকার হচ্ছেন। এদিকে ওই অবস্থান কর্মসূচি থেকে বক্তারা কর্তৃপক্ষের প্রতিশ্রুতি অনুযায়ী যদি আমাদের দাবি দ্রুত বাস্তবায়ন না করেন তাহলে আগামী পহেলা সেপ্টেম্বর থেকে ইপিআই সহ সকল কার্যক্রম বাস্তবায়ন বন্ধ থাকবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন স্বাস্থ্য সহকারী নেতৃবৃন্দরা।